সহযোগিতার মাধ্যমে যে ষড়যন্ত্রমূলক ভাবে দেশকে স্বাধীন করে এই দেশকে তাদের একটা অঙ্গরাজ্য বানানোর পরিকল্পনা বা ষড়যন্ত্র করছে এটার সাথে জামাত সালে আমি পরিষ্কার অবস্থানটা আবার বলি আপনার পরিষ্কার অবস্থানটা হচ্ছে উনিশশো একাত্তর সালে শেখ মুজিবুর রহমান স্বাধীনতা চায় নাই কিন্তু জামায়াত ইসলামী স্বাধীনতা চাইছিল এবং চাইছিল হচ্ছে ভারত সাহায্য করবে না এরকম একটা অবস্থার স্বাধীনতা তাই তো

পতন কারণ আপনি জানেন যে আপনার আপনার একটা ইস্যু আমি আলোচনাতেও দেখেছি এবং আমাদের দেশের গোয়েন্দা সংস্থা পরবর্তীতে আহ বিভিন্ন আলোচকরাও বলেছেন যে সেদিন দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের একটা সক্রিয় এবং শক্তিশালী গোয়েন্দা সংস্থা এই দেশের তৎকালীন দুষ্ট চক্র আইন শৃঙ্খলা বাহিনীতে যারা ছিলেন তাদের সাথে সম্পৃক্ত থেকে আমাদের দেশের ছেলেদের উপর গুলি করা হয়েছে আমি আমার আওয়ামী লীগের যে নেগেটিভ ছিল যে ওরা না থাকলে কি হবে সেটা প্রমাণ করার জন্য তো মানে ব্যস্ত হয়ে গেছেন আমি দেখতে পাচ্ছি ইসলামিক ছাত্র শিবিরের এটাকে প্রত্যাহার করা হয়েছে প্রকাশনাটা কিন্তু আমি ইসলামিক ছাত্র শিবিরের সেক্রেটারিকে নিজের মুখে বলতে শুনছি যে এটা কেন জাস্টিফাইন আসলে ওইটা এখানে থাকার জন্য আপনি জানেন যে এটার মধ্যে থেকে ও নিজের মুখে উনি বলছেন যে ধারাবাহিকতার একটা অংশ একটা লেখক এটা মনে করছেন আমাদের মধ্যে কি ছিল মুসলমানরা ভুল পথে গিয়া এই মুক্তিযুদ্ধ করছে আল্লাহ মুসলমানদের হেদায়ত করুক বা এটা এটাতে এটা ভালো হোক তাই তো না এটা এখানে তো প্রাসঙ্গিক তো বিষয় এটা অন্যদিকে আপনি গেলেন সেটা মুক্তিযুদ্ধ ভাই

রাজনীতির কোন মার পেয়েছে এটা যেন বিতর্কিত না হয় এটা যেন প্রশ্নবিদ্ধ না হয় সেই জায়গায় আহ সালে বাংলাদেশ জামাত ইসলামের অবস্থান আমরা বহুবার প্রকাশ করেছি বহুবার পরিষ্কার করেছি আমরা আমাদের কথা স্পষ্ট করেছি যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধারণ করে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে এবং সেই কারণে আপনি দেখেন যে দুই হাজার চব্বিশের এই গণ মাত্র কয়েকদিন আগে আমাদেরকে নিষিদ্ধ করা হলো কাউকে নিষিদ্ধ করা হলো আমাদের করা হলো করা হলো এই কারণে যে তখনকার আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে সরকার এবং তৎকালীন গোয়েন্দা সংস্থার রিপোর্ট অনুযায়ী তাদের কাছে মনে হয়েছে দেশপ্রেমের সামগ্রিক চেতনাটাকে বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির লোকেরা ধারণ করে এই কাজটা করছে আর ছাত্র শিবির তার ছাত্র সংবাদে প্রকাশনা যেটা করেছে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা আমি মনে করি যে তাদের এখানে একজন গবেষক একটা লেখা লিখেছে এবং তারা এটা পরে যখন বুঝতে পেরেছে বা এটা তাদের না না আমি একটু খালি আমি বলছি যে যখন তাদের নজরে এসছে তারা প্রত্যাহার করেছে এবং এটার জন্য তারা দুঃখ প্রকাশ করেছে দিদি এখন আমি যদি আপনাকে আরো ধরি যে এটা তো এই নেরেটিভটাকে যদি আপনি ওভাবে নেন আমি এটা মানে শ্রদ্ধা রেখেই বলছি যে আমাদের এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ওনার ওনাদের ওখানে যে মহর্ষ চিফ হিসাবে শ্রদ্ধেয় মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি কাজ করছেন ওনার বাবা সম্পর্কে আমাদের কাছে কি মেসেজ আছে তো সেজন্য কি বিএনপি কে এখন ক্ষমা চাইতে বলতে হবে বা আমরা কি বলবো যে মির্জা ফখরুল সাহেবের শ্রদ্ধেয় মরহুম পিতা মির্জা রুহুল আমিন চোখা মেয়া সালে উনি ঠাকুরগা জেলার অন্যতম স্বাধীনতা বিরোধী হিসাবে সাতশো দশ জনের একজন ছিলেন একটু একটু শেষ করছি যে এই কারণে কি এখন বিএনপি কে আমরা ধরবো আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে তার সাথে তো সালাউদ্দিন কাদের চৌধুরী শহীদ ওনাকেও ফাঁসি দেওয়া হয়েছে তাতে কি বিএনপি আমরা এখন বলবো যে তাকেও ক্ষমা চাইতে হবে বা স্বাধীনতা বিরোধিতা নিয়ে তাদের মধ্যে কনফিউশন আছে ব্যক্তি আর দলের অবস্থা তো ভিন্ন আমরা উনিশশো সালে জামায়াতে ইসলামী মুক্তিযুদ্ধের চলাকালীন সময় তারপরে তারপরে তার বিভিন্ন সময় দল হিসাবে যেটা বলেছে আমরা যখনই প্রশ্ন করি আপনি বলেন যে আপনারা বলেন যে ব্যাপারে জামাত ইসলামের অবসান পরিষ্কার কিন্তু পরিষ্কারটা আপনি একটু বলেন তো আমরা একটু শুনি যে পরিষ্কার অবস্থাটা কি উনিশশো সালে কি আপনারা যারা যা করেছিলেন তা ঠিক করেছিলেন না পরিষ্কারটা হচ্ছে এই যে বাংলাদেশ তখন যে অবস্থার প্রেক্ষিতে স্বাধীন হয়েছিল উনি তো পরিষ্কার বলেছেন যে তখন সত্তরের যে ভোট আপনার আপনি নিশ্চয়ই আরো ভালো জানবেন সেই সত্তরের ভোটে তো তিনি এই স্লোগান দিয়েছিলেন যে ভোটের বাক্সে লাথি মারো বাংলাদেশ কায়েম করলো তো সেই বাংলাদেশ কায়েম করা প্রসঙ্গে এসে মরহুম প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান উনি তো বাংলাদেশের স্বাধীনতা উনি শেষ পর্যন্ত তো চান নাই সাথে মার্চের উনি ভাষণ তার পরবর্তী সময়গুলো আমরা তো লক্ষ্য করেছি শুধু জামাত ইসলামের কথা বলেন বাংলাদেশ স্বাধীনতা চায় ভালো কথা মানে না ছিল এই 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 বাংলাদেশ জামাত ইসলামী 53 বছরে যে নেরেটিভগুলো বাংলাদেশে আমরা লক্ষ্য করেছি আপনি বাংলাদেশ জামাত ইসলামে সেই পর্যালোচনাগুলো তখন ছিল যে আমরা বাংলাদেশ জামাত ইসলামী স্বাধীনতা চাই কিন্তু ভারত সহযোগিতার মাধ্যমে যে ষড়যন্ত্রমূলক ভাবে দেশকে স্বাধীন করে এই দেশকে তাদের একটা অঙ্গরাজ্য বানানোর পরিকল্পনা বা ষড়যন্ত্র করছে এটার সাথে সালে পরিষ্কার অবস্থান আপনার পরিষ্কার অবস্থানটা হচ্ছে উনিশশো একাত্তর সালে শেখ মুজিবুর রহমান স্বাধীনতা চায় নাই কিন্তু জামায়াতে ইসলামী স্বাধীনতা চাইছিল এবং চাইছিল হচ্ছে ভারত সাহায্য করবে না এরকম একটা অবস্থায় স্বাধীনতা তো ভারতের ষড়যন্ত্রমূলক ওই সহযোগিতাকে সাথে নিয়ে আমরা আমি বলেছি এবং আমাদের ছাত্ররা তো বলেছে জনতাও বলেছে যে ওই আগস্ট আমরা কিন্তু শুধুমাত্র একটা সরকার পরিবর্তন ঘটাই নাই আমরা আমাদের এই সন্তানেরা আমাদের এই ছাত্র জনতা সেদিন একটা আধিপত্য বাদেরও আমরা পতন কারণ আপনি জানেন যে আপনার আপনার একটা ইস্যু আমি আলোচনাতেও দেখেছি এবং আমাদের দেশের গোয়েন্দা সংস্থা পরবর্তীতে বিভিন্ন আলোচকরাও বলেছেন যে সেদিন দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের একটা সক্রিয় এবং শক্তিশালী গোয়েন্দা সংস্থা এই দেশের তৎকালীন দুষ্ট চক্র আইন শৃঙ্খল বাহিনীতে যারা ছিলেন তাদের সাথে সম্পৃক্ত থেকে আমাদের দেশের ছেলেদের উপর গুলি করা হয়েছে আমি আমার আহ দিনের রিমান্ডে আমি আমি একটা সাক্ষাৎকারে বলেছি আপনাকে আবার একটু স্মরণ করাচ্ছি যে আমাকে যখন ইন্টারগেশন সেলে নেওয়া হয়েছে তখন চোখ বাঁধা হাত পা বাঁধা অবস্থায় আমাকে যখন দুটা চেয়ারে শোয়ানো হয়েছে আমি তাদের কাছে খুব ঈশ্বের সাথে জানতে চেয়েছিলাম স্পষ্টভাবে জানতে চেয়েছিলাম যে আমার চোখ খুলে দেন অথবা আমাকে দেখতে দেন অথবা আমাকে পরিচয় দেন যে আপনারা কারা আমার ইন্টারগেশনে আসছেন ওনারা অসতর্কতা অবশ্যত হোক অথবা কৌশলগত দিক থেকে ওনাদের মনে না থাকার কারণে হোক ওনারা বলেছেন এখানে দেশি বিদেশি সংস্থার লোকেরা যখন দেশ গিয়ে আমরা একটু আমরা একটু আসলে একটু একটু থাকতে চেষ্টা করি অর্থাৎ সালে যেভাবে বাংলাদেশ স্বাধীন হয়েছিল জামাত ইসলাম এটার সাথে একমত ছিল না তো জামাত ইসলাম সাথে একমত কখনোই পোষণ করে নাই দুই সালে আসে বাংলাদেশ আপনি মনে করতেছেন দুই সালে আসে বাংলাদেশ এটা অন্যরকম স্বাধীনতা পাইছে এটা কি ব্যাপারটা এরকম মানে ভারত তারত এলিমেন্ট আমি যেতে চাইতেছি উনিশশো একাত্তর সালে যে আমাদের সঠিক ছিল দুই লাইনের জামাত ইসলামের দুই লাইনের কথাটা আসলে কোনো কোনো একটা কোশ্চেনের কথা আপনি কখনো কখনো দুই লাইনে বলতে পারবেন না আপনি আমাকে আপনি আমাকে বলেছেন সেই কথাটা উঠলো যে আপনাদের অবস্থাটা কি পরিষ্কার কিন্তু আমি কখনো এই পরিষ্কার কথাটা জানতে পারি না পরিষ্কারটা কি কথা হচ্ছে এইটা যে বাংলাদেশ জামাত ইসলামের স্বাধীনতাটা ভারতের ষড়যন্ত্রমূলক সহযোগিতার মাধ্যমে চাইনি কিন্তু যখন স্বাধীন হয়েছে দেশ সেই স্বাধীনতাকে ধারণ করে জামাত ইসলাম ইসলামী ছাত্র সেবির তার সামগ্রিক করে পরিচালিত হয়ে আসছে এবং সেটা প্রমাণিত এবং পরীক্ষিতভাবে দেশের জনগণ সেটা গ্রহণ করেছে ফ্যাটা আচ্ছা আমি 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 এই যে এইখানকার একজন উপদেষ্টা আছে বর্তমান সরকারে তার নাম মাহফুজ আলম তিনি বলেছেন যে আমি তিনি অনেক কথা বলেছেন তার স্ট্যাটাসে আমি শুধু চার লাইন শোনাই মুক্তিযুদ্ধের পর কি হয়েছে তা নিয়ে সমালোচনা করুন ইতিহাস পর্যালোচনা করুন কোনো সমস্যা নেই এমনকি মুক্তিযুদ্ধের সময় কি কি ঘটেছে তা নিয়ে তর্ক হতে পারে কিন্তু সে সবই হবে মুক্তিযুদ্ধকে মেনে নিয়ে আপনারা কি মুক্তিযুদ্ধকে মেনে নিয়েছেন নাকি এখানে আপনাদের একটু আলাদা জায়গা আছে জানাম মাসুদ মানে এতদিন পরে সেই প্রশ্ন করাটাই আসলে অবান্তর অবান্তর কারণে যে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির এই চেতনাকে ধারণ করে শুধু করে না আপনি দেখেন 2010 সালে শতমুক্তদের কথা উঠলে বলেন এটা ভারতের সরযন্ত্র এতে খারাপ জিনিসই বড় না এটাকে আমরা বলেছি যে যখন দেশটা স্বাধীন হয়েছে সেই স্বাধীনতাটাকে অর্থবহ করে এবং এটা ধারণ করার ক্ষেত্রে জামাত ইসলামি প্রমাণিত এবং পরীক্ষিত ওকে ঠিক আছে মানুষের কাছে ঠিক আছে আমরা পরবর্তী প্রসঙ্গে যাই জনাব মাসুদ আপনাকে ধন্যবাদ পরবর্তী প্রসঙ্গ হচ্ছে যে জনাব আব্দুল bari হেলাল এই জাতীয় সরকারে কি আপনাদের আহ্বান জানানো হয়েছিল অর্থাৎ বিএনপিকে আহ্বান জানানো হয়েছিল যে এটা আমি এই প্রশ্নটা উত্তর দিয়ে আমি মাসুদ ভাইয়ের একটা কথা ছোট করে এই যে দেখ ছোট করে বলি এই যে দেখেন যে আমাদের অভ্যুত্থানের শক্তিগুলোকে বিরুদ্ধে যে অনৈক্য তৈরি করা হচ্ছে ব্লেম গেমের মাধ্যমে যেভাবে আওয়ামী লীগ আপনার মুক্তিযোদ্ধাদের নিয়ে ব্লেম গেম করেছিল যে অমুক মুক্তিযোদ্ধা তমুক রাজাকার আমি জামাতে ইসলামের এই মাসুদের এই বক্তৃতায় মাধ্যমে সেই একটা প্রতিধ্বনি শুনতে পাচ্ছি যে বিএনপির মহাসচিবের পিতার ব্যাপারে যে কথা বলা হচ্ছে এই ফ্যাক্ট চেকিং না করে আপনার যে প্রোপাগান্ডা মেশিন এখন তৈরি হয়েছে বাংলাদেশে তার উপর ভিত্তি করে কথা বললো আপনি দেখেন আমি প্রতিধ্বনি এই জন্য বললাম যে একাত্তর সালে একটা রাজনৈতিক দল দেশ ছেড়ে পালিয়ে গেল ভারতে আরেকটি রাজনৈতিক দল স্বাধীনতার বিরুদ্ধে থাকলো আর আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর যুদ্ধ করলো এখন সেই দলের দিকে এই দুটো দলই একটা পরাজিত শক্তি আর একটা হলো পালিয়ে যাওয়া এই কথা কি হিস্টোরিক্যালি ঠিক এই কথা হিস্টোরিক্যালি ঠিক হ্যাঁ হেলাল ভাই

ভারতে পালিয়ে পালিয়ে গেল আর একটি দল বিরোধিতা করলো এই স্বাধীনতা যুদ্ধে এই দুটি দলেরই উদ্দেশ্য হলো আপনার যারা অস্ত্র হাতে যুদ্ধ করলো যে যে দলের প্রতিষ্ঠাতা তার নেতাকে নেতা কর্মীকে নিয়ে একটা ব্লেম চলে গেল না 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 বললে হবে জিয়াউর রহমান সাহেব গোলাম আজম সাহেবের কে দেশে ফিরিয়ে আনা তাকে রাজনীতি করার সুযোগ দেওয়া বাংলাদেশকে রাজনৈতিক আদর্শের ক্ষেত্রে রাজনৈতিক আদর্শের ক্ষেত্রে জামাইতে ইসলামী রাজনৈতিক আদর্শকে হায়ার করা জনাব শাহজিজুর রহমানকে প্রধানমন্ত্রী করা ভোটের মাধ্যমে পার্লামেন্টে যারা সদস্য ছিল তারা ভোটের মাধ্যমে সাহায্যে প্রধানমন্ত্রী করেছিল আমরা যদি মাল্টি পার্টি ডেমোক্রেসি না করতাম তাহলে তো সেই একদলীয় শাসন ব্যবস্থা ছিল এখন একদলীয় শাসন ব্যবস্থা এখন এখন আমি দেখেন আমি দেখলাম যে নাহিদ ইসলামের একটা স্টাটাসে দেখলাম যে সে বলছে তারা নাকি জাতীয় সরকারের আমন্ত্রণ জানিয়েছিল আমার প্রথম বক্তব্য হল বিএনপি দুই হাজার বাইশ সালে যখন একত্র হওয়া সংস্কার প্রস্তাব তখন তারা বলেছিল আমরা বলেছিলাম যে আফটার দ্য ইলেকশন উই উইল মেক এ ন্যাশনাল গভর্নমেন্ট সুতরাং আপনি যদি প্রস্তাব দিয়েও থাকেন তাহলে আমাদের কমিটমেন্ট বা আমাদের রাজনৈতিক কর্মসূচিতে মিলছে না আর একটা কথা নাহিদ ইসলাম বলছে যে সে তখন গণভবনে ছিল আর আপনার মিটিং হয়েছে আপনার ক্যান্টনমেন্টে তাহলে তিনি এই কথা জানেন কিভাবে

সারা সাথে উদাহরণ দিলে হবে না কোন পৃথিবীর কোন দেশে জাতীয় সরকার করে আবার তারা নির্বাচনে অংশগ্রহণ করছে সেখানে একটা স্ট্রং নির্বাচন কমিশন থাকে ভারত আপনারা আচ্ছা বুঝতে পারছি তাহলে আমার ভুল আপনারা যেহেতু ইলেকশনে অংশ নিবেন সেই জন্য আপনারা জাতীয় সরকার করলেন না তাই কি ইলেকশনে করবো কার সাথে সরকারের সাথে সরকার ইলেকশন এটা তো পলিটিক্যাল রং আইডিয়া এটা তো টোটালি পলিটিক্যালি বাংলাদেশের বাংলাদেশে কি কোনোদিন এরকম একটা হইতে পারবে না যে দশটা দল মিলে একটা ইলেকশন কালীন সরকার তৈরি হবে এটা হইতে পারবে না শুনেন সেটার জন্য আপনাকে সময় দিতে হবে আরো সময় এখন যা এখন যে ট্রানজিশনাল পিরিয়ডে আমরা রয়েছি একটা মানে যুগ সন্ধিক্ষণে আমরা রয়েছি এখন আমাদের এই বিপ্লবকে আমাদের আন্দোলনকে আমাদের অভ্যুত্থানকে যদি সুসংহত করতে হয় তাহলে অবশ্যই যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে সেখানে একটি রাজনৈতিক সরকারের প্রয়োজন এখন আপনি যদি জাতীয় সরকার গঠন করেন আগে তাহলে হাসিনার সাথে আপনার পার্থক্য থাকলো কি আর আমরা যেটা নির্বাচনে কমিটমেন্ট করে আন্দোলনের সময় আমাদের সাথে যারা যুগপথ আন্দোলন সবার সাথে আমাদের কমিটমেন্ট হচ্ছে তারাও আমাদের সাথে কমিটমেন্ট যে আফটার দ্য ন্যাশনাল গভর্নমেন্ট আপনি এখন এই কথা বললে তো হবে না হ্যালো ভাই এই জামায়াতের সাথে মানে আপনারা সবসময় জামায়াতকে ব্যবহার করেছেন জামায়াতের শক্তিটাকে নিজেদের মধ্যে আপত্ত করেছেন রাজপথে আপনারা থাকতে চান নাই আপনারা বসে বসে চা খেয়েছেন এয়ার কন্ডিশন রুমে সুন্দর কাপড় চোপড় পরে থেকেছে জামায়াত আন্দোলন করেছে আমি একটু বলি জামায়াত আন্দোলন করেছে এবং জামায়াত কিন্তু সতেরো বছর আঠারো বছর বিশ বছর পঁচিশ বছর যখন দরকার হয়েছে তখন আপনাদের সার্ভিস দিয়েছেন কিন্তু জামায়াতের নেতারা যখন ফাঁসির কাছে ঝুলেছে জামাতের বিরুদ্ধে যখন বিভিন্ন রকম অন্যায় অত্যাচার হয়েছে বিএনপি জামায়াতের সাথে একটা বিবৃতি দিয়েও পাশে থাকে নাই এখন বিএনপি কি এইটা কি মনে করে যে বিএনপি আসলে প্রথমে প্রথমে হলো আপনার বক্তব্য প্রথমটাকে আমি ধরছি যে এটা ঠিক না যে বিএনপি সতেরো বছর আন্দোলন সংগ্রাম গুম খুনের শিকার সবচেয়ে বেশি হয়েছে জামাতের কয়েক শিষ্যদের ফাঁসি হয়েছে আপনি একটা উদাহরণ দেখেন আঠাশ তারিখে যখন সর্বশেষ আঠাশে অক্টোবর যখন আমাদের উপর যে ভীষণ ক্র্যাকডাউন হলো আমাদের জনসমর্ষকে বন্ধ করে দিল তখন কিন্তু জামাত ইসলাম ও সুগপদ ভাবে আমাদের সাথে ওইখানে একটা আন্দোলন না নিলে ছোট্ট অসীমতা করবে হ্যালো হ্যাঁ বেয়া দবিন না নিলে একটা ছোট্ট রসিকতা করবো আমরা নব্বইয়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আপনি আমাদের নেতা মানে আপনি যেটাকে ক্র্যাকডাউন বলতেছেন আঠাইশ অক্টোবর এর থেকে বড় বড় ঘটনায় তো আপনি চায়ের কাপটাও নামায় রাখেন নাই টেবিলের উপর